বন্যা কবলিত এলাকা পরিদর্শনে বাঁকুড়া জেলা প্রশাসন। ঝাড়খণ্ডের নিম্নচাপের জেরে গত কয়েকদিনে ব্যাপক বৃষ্টি, আর সেই বৃষ্টির জেরে মাইথন ও পাঞ্চেত জলধার থেকে গতকাল প্রায় তিন লক্ষ কিউসেক জল ছাড়ায় বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়ে। বাঁকুড়ার মেজিয়া, শালতোড়া, সোনামুখী, বড়জোড়া, ইন্দাস ও পাত্রসায়ের একাধিক জায়গা এখনও জলমগ্ন। সেই সকল জলমগ্ন এলাকা পরিদর্শনে যান বাঁকুড়া জেলার জেলাশাসক ও বাঁকুড়ার পুলিশ সুপার, মহকুমা শাসক সহ বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদ অরূপ চক্রবর্তী। মেজিয়া ব্লকের রামচন্দ্রপুর এলাকার বিস্তীর্ণ এলাকা পরিদর্শন করেন তারা। রামচন্দ্রপুরের একটি প্রাণ শিবিরে আশ্রয় নেওয়া কয়েকজনের সাথে কথা বলে তাদের খোঁজ খবর নেন। জেলাশাসক জানান, সজাগ রয়েছে বাঁকুড়া জেলা প্রশাসন। বিপর্যয় মোকাবিলায় যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত তারা।
আমি জেলাশাসক, এসপি আমরা এসেছিলাম। পুলিশ গতকাল রাতে খুব তৎপরতার সঙ্গে কাজ করেছে। নদী থেকে লোকগুলো তুলে ক্যাম্পে নিয়ে গেছে। এখন জলটা অনেকটা কমেছে, তবু আমরা দেখে নিচ্ছি কী কী প্রবলেম আছে। অনেক মানুষের ঘর দুয়ার পড়েছে, তার তিরপল লাগবে টাগবে এসেছি, আমরা রিপোর্ট তৈরি করছি। আজকে জেলাতে মিটিং হয়েছে, মলয় ঘটক এসেছিল মিটিং, আলোচনা হয়েছে এবং আমরা ড্রাইভ শুরু করেছি।
রামচন্দ্রপুরে যে কজ, সেই কজে দীর্ঘদিন করে নিয়ে।
আমি দেখছি, আমি বললাম বিডিও, জয়েন্ট বিডিওকে, পঞ্চায়েত সমিতিকে, ওরা একটা রেজলিউশন করে জানাক। আমি দেখছি পিপিকে দিয়ে এটা করানো যায়।
গত দিনে রাত্রি যত জল ডিভিসিতে দুর্গাপুর ব্যারাজে আমরা পেয়েছি, তাতে আমরা জেলাতে অনেকটা জায়গাতে জল ঢুকে গিয়েছিল। ছটা ব্লক প্লাবিত হয়েছে আমার। শালতোড়া, মেজিয়া, বড়জোড়া, সোনামুখী, পাত্রসায়ের, ইন্দাস, এই ছটা ব্লকে এফেক্ট হয়েছে। সোনামুখী মিউনিসিপ্যালিটি এলাকাতে এফেক্ট হয়েছে। আজকে সেই জন্য আমরা মেজিয়াতে রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে রামচন্দ্রপুর এরিয়াতে বিভিন্ন এলাকা ভিজিট করতে চাইছি। এখানে রিলিফ শেল্টার একবার দেখেছি। তার সাথে আমরা যে যেখানে জল ঢুকে গিয়েছে সেই এরিয়া আমাদের যে রিলিফ ওয়ার্ক যারা করছে, ডিএমজি গ্রুপ, তারা এসডিআরএফ এর যে টিম আছে তাদেরকে একবার একটু দেখতে এসেছি। এখান থেকে কালকে রাত্রে যে রেস্কিউ অপারেশনগুলো হয়েছে আর জল কতটা এখন নেমেছে সেটা একবার একটু নিজে চোখে দেখতে। তো যেটা মোট প্রায় তেরো হাজার মতন লোককে আমরা গতকালকে দুশো নয় রিলিফ শেল্টারে আমরা সরিয়ে নিয়েছি। রাত্রি আগেই সব শিফট করে নিয়েছিলাম তাদেরকে। আজকে আমরা রিলিফ অনেকজনকে রিলিফ শেল্টারেই রাখছি। যদি জল কমে গেলে আর বাড়ি ঠিকঠাক থাকে ওদেরকে ফেরত পাঠাবো। বাকি আমরা সব নজর রাখছি, আমাদের পুরো টিম ফিল্ডে আছে, বিডিও থেকে শুরু করে আইসিও থেকে শুরু করে এসডিও, এডিএম সবাই ফিল্ডে ভিজিট করছে। আমরাও সেটা একবার ভিজিট করতে এসেছি।